আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে সহজে টেবিল তৈরি করা যায়। সামনে দেখতে পাচ্ছেন আমি একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়েছি। আমি মাউসটিকে ইনসার্টে নিয়ে যাব, ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। এটা ইনসার্ট ট্যাব। একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর ইনসার্ট ট্যাবের অনেকগুলি নিচে গ্রুপ আসবে। আমি টেবিল গ্রুপে মাউসটিকে নিয়ে আসবো। এটা টেবিল গ্রুপ। টেবিল গ্রুপের উপরে লেখা আছে টেবিল, টেবিল অপশন। টেবিল অপশনে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে নিচে একটি ইনসার্ট টেবিলের মেনু বার আসছে। ইনসার্ট টেবিলের মেনু বার এটি। এখানে আমি মাউসটিকে নিচে নিয়ে আসবো, নিচে নিয়ে আসছি। আমি ডান পাশে নিয়ে যাবো মাউসটিকে। এগুলো হলো প্রত্যেকটি কলাম। কলাম। এখন আমি 6টি কলাম নিয়েছি। এবার রো নেব হলো 6টি। নিচে মাউসটিকে নিয়ে আসবো সোজা করে, 2 3 4 5 6, 6টি কলাম এবং 6টি রো নিয়েছি। এরপর মাউসটির এখানে লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এই নিচে টেবিলটি চলে আসবে। এখানে 1 2 3 4 5 6, 6টি কলাম আছে, রো আছে 1 2 3 4 5 6, 6টি রো, 6টি কলাম এবং 6টি রো আছে। আমি এখন এটি ডিলিট করব কিভাবে সেটি আমি দেখাবো। এই যে এখানে একটি স্টার চিহ্নিত একটি অপশন দেখতে পাচ্ছেন এইখানে, এই যে এটিতে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর কিবোর্ডে ব্যাক স্পেস প্রেস করব, তাহলে টেবিলটি আমার চলে যাবে। এরপর আমি আবারও মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। ট্যাবে নিয়ে যে লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর নিচে এই টেবিল গ্রুপে নিয়ে আসবো, টেবিল গ্রুপ। এরপর উপরে টেবিল অপশনে নিয়ে যাব। এরপর মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই নিচে মাউসটিকে নিয়ে আসবো, ইনসার্ট টেবিল এখানে লেখা আছে।
ইনসার্ট টেবিল, ইনসার্ট টেবিলে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে ইনসার্ট টেবিলের একটি বক্স আসবে। এখানে লেখা আছে number of columns, number of columns. পাশে আমি মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর ব্যাক স্পেস এটা উঠাই দেব। এরপর আমি লিখব এখানে যতটা কলাম দিতে চাই ততটি লিখবো, 7 লিখবো, আমি 7টি কলাম দেব। নিচে লেখা আছে নাম্বার অফ রো, এখানে মাউসটিকে নিয়ে আসবো, নাম্বার অফ রো, এই রো এর এখানে লেখা আছে 2, এখানে আমি এটা ব্যাক স্পেস কেটে দেবো, এখানে লিখবো 3। এখানে নিচে আরো অনেক দেওয়া আছে, এই যে অটো, তারপরে এখানে দেওয়া আছে fixed column width, auto fit to content এবং অটো ফিট টু উইন্ডোজ। আমাদের প্রয়োজন হলে আমরা এখানে ক্লিক করে আমাদের প্রয়োজনীয় কাজগুলি আমরা সারতে পারবো। এরপর মাউসটিকে আমি ওকেতে নিয়ে আসবো। ওকেতে নিয়ে এসে একবার মাউসের লেফট বাটন প্রেস করবো। 7টি কলাম আছে, এই যে কলাম হলো উপরের এটা 1 2 3 4 5 6 7, রো 1 2 3, অর্থাৎ যেটি দাঁড়িয়ে আছে উপর থেকে নিচ, এটি হলো কলাম, এটা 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 হলো কলাম, উপর থেকে নিচ এটি হলো কলাম। আর যেটি বাম থেকে ডান, এই বাম থেকে ডান পর্যন্ত এটা পুরাটা হলো রো, বাম থেকে ডান পর্যন্ত এটা পুরাটা হলো রো, বাম থেকে ডান পর্যন্ত এটা পুরাটা হলো রো। তাহলে রো হলো 3টা। আর চতুর্ভুজ আকৃতির যে জায়গাটা আছে এটি প্রত্যেকটি এটি হলো সেল, এটা একটি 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 সেল। টেবিলের এই তিনটি প্রধান অংশ থাকে, একটি কলাম, একটা রো, আর একটা থাকে হলো সেল। কলাম, রো, সেল, এই তিনটি সমন্বয়ে টেবিল গঠিত। আমি এখন এটি বাদ দেব কিভাবে? মাউসটিকে আবারও এইখানে নিয়ে আসবো, এই যে প্লাস আকৃতির যে চিহ্নটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর কিবোর্ডে ব্যাক স্পেস প্রেস করব, তাহলে টেবিলটি আমার চলে যাবে। এরপর আবারও মাউসটিকে আমি ইনসার্ট ট্যাবে নিয়ে যাব।
এই যে ইনসার্ট ট্যাবে নিয়ে এসে ক্লিক করব। ক্লিক করার পর নিচে টেবিলস গ্রুপে নিয়ে আসবো। এরপর উপরে টেবিল অপশনে মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর একটি মেনু বার আসছে। এই মেনু বারের এখানে নিচে লেখা আছে ড্র টেবিল। ড্র টেবিলে মাউসটিকে নিয়ে আসবো। ড্র টেবিলে মাউসটিকে নিয়ে এসে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার মাউসটি পেন্সিলের মতো হয়ে গেছে, পেন্সিলের মতো হয়ে গেছে। ড্র টেবিল মানে আঁকা, আমি টেবিল আঁকবো। আমি এটার মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। ঠিক আছে, আমার টেবিল হয়ে গেছে। আমি আবারও এই টেবিলের ভিতরে আমি কলাম এবং রো সেট করতে পারবো। উপরের থেকে উপরে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এই যে একটি কলাম হয়ে গেল। আবারও উপরে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো, আর একটি কলাম হয়ে গেল। এভাবে উপরে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো। এরপর উপরে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে আসবো। এভাবে আমার কলাম এখানে 1 2 3 4 5টি কলাম করেছি। এখন রো করব। রো করি, বাম পাশে চাপ দিয়ে ধরে ডান পাশে নিয়ে আসবো। বাম পাশে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ডান পাশে আনবো, ছেড়ে দেব। বাম পাশে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ডান পাশে আনবো, এনে ছেড়ে দেব। এভাবে আমি রো করেছি 1 2 3 4টা, 4টা রো করেছি এবং 5টা কলাম করেছি। এভাবেই আমি ড্র টেবিল দিয়েও আমি টেবিল আঁকতে পারবো। এখন আমি মাউসটিকে এখানে ডাবল ক্লিক করলে আমার পেন্সিলটি চলে যাবে। এরপর আবারও মাউসটিকে আমি এখানে প্লাস চিহ্নে নিয়ে আসবো। প্লাস চিহ্নে নিয়ে এসে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। ব্যাক স্পেস চাপলে এটি চলে যাবে। এভাবেই তিন নিয়মে আমরা টেবিল তৈরি করতে পারবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন। পাশাপাশি নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।